নমস্কার, আমি ইন্দ্রজিৎ, স্বাগত জানাই Konthasilpi Next এ। আজকের ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় বিশ্লেষণ করব। প্রথমত, ভারতের জাতীয় পতাকা অবমাননার ঘটনায় প্রতিবাদে সরব হওয়ার কারণ। দ্বিতীয়ত, দক্ষিণ দমদমে বেআইনি নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদের প্রেক্ষাপট। আর তৃতীয়ত, আরজি কর মেডিকেল কলেজের দুর্নীতি তদন্তে সিবিআই এর পদক্ষেপ। শুরু করি আজকের প্রতিবেদন। এক, ভারতীয় পতাকা অবমাননা ও প্রতিবাদ। ভারতীয় পতাকার ওপর দিয়ে ঢাকার বিইউইটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের হেঁটে যাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন সৃজিত মুখোপাধ্যায় ও জিতু কমল। সৃজিত একে ধৈর্যের বাঁধ ভাঙা বলে অভিহিত করেছেন। জিতু সমালোচনা করে বলেন, এটি কেবল নোংরা রাজনীতির ফাঁদে পা দেওয়ার উদাহরণ। তিনি আরও সতর্ক করেছেন, এমন কর্মকাণ্ড দুই দেশের সম্পর্কের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ সরকারের নীরবতা এবং সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে পতাকা অবমাননার এই ঘটনা একই সুতোয় গাঁথা কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ঠেকাতে দুই দেশকেই দায়িত্বশীল হতে হবে। দুই, দক্ষিণ দমদমে বেআইনি নির্মাণ ও প্রতিবাদ। দক্ষিণ দমদম পুরসভায় বেআইনি নির্মাণ ও প্রমোটার রাজের বিরুদ্ধে সরব হল পিডিএস। কবি নবীন সেন রোডে পাঁচতলা ভবন নির্মাণ নিয়ে অভিযোগ উঠেছে। পুরসভার তরফে স্বীকার করা হয়েছে, নির্মাণের ছত্রিশ শতাংশ প্ল্যান বহির্ভূত। অভিযোগকারীর দাবি, স্থানীয় কাউন্সিলর সমস্যার সমাধান না করে তাকে প্রমোটারের সঙ্গে মীমাংসা করতে বলেছেন। পিডিএসের প্রতিবাদে বিষয়টি সামনে এলে পুরসভা আশ্বাস দিয়েছে, দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হবে। এই ঘটনা কলকাতার বেআইনি নির্মাণের সমস্যা এবং প্রশাসনিক উদাসীনতাকে ফের একবার উন্মোচিত করল। তিন, আরজি কর মেডিকেল কলেজ দুর্নীতি তদন্ত। সিবিআই আরজি কর মেডিকেল কলেজ দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট পেশ করেছে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ পাঁচজনের নাম রয়েছে। একশো পাতার চার্জশিটে প্রায় পনেরোশো পাতার প্রমাণ সংযুক্ত করা হয়েছে। তদন্তে উঠে এসেছে, সন্দীপ ঘোষ অতিরিক্ত মুনাফার জন্য আরজি করের তহবিল লুট করেছিলেন। হাউস স্টাফশিপের ক্ষেত্রে নিয়ম ভেঙে নিজের ইচ্ছামতো সুবিধা প্রদান করতেন। সিবিআই জানিয়েছে, সন্দীপ ঘোষের নেতৃত্বে এই চক্র আরজি করের অর্থের অপব্যবহার করেছে। দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনের কড়া ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। এই ছিল আজকের আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। মতামত জানানোর জন্য কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।